বন্ধুরা আসসালামু আলাইকুম। সকালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছেন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের তেরোতম রাউন্ডের ম্যাচে উরুগুয়ের ঘরের মাঠে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে বাইশে মার্চ শনিবার বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল পাঁচটা তিরিশ মিনিটে, অর্থাৎ শনিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে বিগ হাই ভোল্টেজ ম্যাচে। অসাধারণ এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে পয়েন্ট টেবিলে এক নম্বর রয়েছে আর্জেন্টিনা বারো ম্যাচ খেলে পঁচিশ পয়েন্ট নিয়ে এবং দু নম্বর রয়েছে উরুগুয়ে বারো ম্যাচ খেলে বিশ পয়েন্ট নিয়ে, অর্থাৎ এক আর দুইয়ের হাড্ডাহাড্ডি লড়াই হবে শনিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। অসাধারণ এই ম্যাচটি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে উপভোগ করতে হলে স্ক্রিনে যে ওইটি দেখতে পাচ্ছেন সেই ওয়ের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তাছাড়াও যদি আপনারা অন্য ওয়েতে দেখতে চান সেজন্য ম্যাচটি শুরু হওয়ার পর নির্দিষ্ট এই কিওয়ার্ড লিখে আপনার সোশ্যাল নেটওয়ার্কে সার্চ দিলে অবশ্যই আপনারা আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ের এই দুর্দান্ত বিগ ম্যাচটি উপভোগ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচে কোন দল জয়লাভ করবে, কোন দল কতটি গোল করতে পারে, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।